দেখ সুধীর বেটা বাড়া নাই তাড়াতাড়ি, দেখ সুধীর বেটা বাড়া নাই তাড়াতাড়ি, তাড়াতাড়ি বিয়েটা করি না শুভর। হ্যাঁ তাড়াতাড়ি বিয়েটা করি, বিয়ে দিতাছে না আমার ঠায় কি ওই তাড়াতাড়ি বাড়া আসবো না। হে তাড়াতাড়ি আসবি, তাড়াতাড়ি আসবি।
এ সমীর আলী, আদি দেখ দি সুধীর বেটা কি বেনা গেছে। হ্যাঁ একবার পাগল হয়ে গেছে বিয়ে নাকি, তাড়াতাড়ি কাম মিশে কাটন নি যা তাড়াতাড়ি আগে এই সুধীর বেটা বিয়ে রাখ পারাই যা দে সুধীর বেটা ভেজাল লাগে শেষ করি। এই তোর কি আছে? হ্যাঁ এ তো বিয়ে নাকি এত পাগল হয়ে গেছে, বিয়ে কি শেষ হয়ে গেছে গা?
তোরা তো দিরি, তোরা তো দিরি কে, তুই আমাকে বিয়ে করাবি না কোনটা করাবি? তাড়াতাড়ি আ।
এ যা হার দি তোকে আগে বিয়ে করাই, হুল্লে বেলা বাজা লাগছে।
হ্যাঁ তাড়াতাড়ি যা, হ্যাঁ তাড়াতাড়ি যা, হ্যাঁ তাড়াতাড়ি যা। তোরা জিমলে হাঁটতাছস, এই বিয়ে তো আবার তিন দিনও হতো না, এই গাড়িটা নিলি নে।
গাড়িটা নিমু কইছে না, এ কি হাতে কয় টাকা কামাই করে দিছ আমার, আমি গাড়ি নিমু হাঁটি তাহলে যা, না তাহলে না যা, তোর বিয়ে তুই হেলাই কর গা।
তাড়াতাড়ি আসো, আগ করো না, আসো আসো তাড়াতাড়ি আসো, আল্লাহ তাড়াতাড়ি আসো, আগ করো না, আসো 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 আসো, চালু আসো, চালু আসো, চালু আসো, আসো চালু আসো।
কিরে তুই এত সাইজে গুজি কই গেতাছস? হ্যাঁ কই যা?
তুই তো দিদাস না আমি কই যাই? হ্যাঁ এ সাধু গুরু আমি দিদাস না আমি কি মুসলমান করে গেতাছি? হ্যাঁ
আর বেশি বিয়ে করে যাবে তো এবার কইছে রে এটা অন্যায় বিয়ে করে বিয়ে করে গেতাছে এক আছে বিয়ে।
না। দেখা তোদের বেলা নাই, তাড়াতাড়ি আসে, এলাও দেখা আসে নাই তাড়াতাড়ি।
দেখ এই তুই বেলা বিয়ে করে তোমার যা দামগা বিয়ে করে আমি।
বাবারা না তাড়াতাড়ি আ, বাবারা না তাড়াতাড়ি আ, বাবারা না তাড়াতাড়ি আ, বাবারা না তাড়াতাড়ি আ, আ করিস না, বাবারা না।
এ বানে গেছিস কে?
এই কি খারাপ করে যাচ্ছে না তোরা গে ছাড়লি তাড়াতাড়ি, আমার নাম তাড়াতাড়ি ছাড় ছাড়।
এ রাস্তাঘাটে যা করছিস করছিস, ইনু গেলে যে মেয়ের বাড়িতে আসি পড়ছি, ইনু কিন্তু উল্টা পাল্টা কথা কইস না, আরে তো উত্তেজিত দেখাইস না, বিয়ে তো করাম ওই
আচ্ছা আচ্ছা।
আমরা এবারে ধীরে হলো কে আসতে
বিয়ে হলো আর করেন না, রাস্তার মধ্যে গাড়ি গুড়ি কিছুই নাই বুঝছেন, হাড়ি
তে আসেন দিয়ে করে যে পাক শাক পোহানা শেষ করে এলাম।
তাই
আসেন আসেন আসেন, এই ঘরে আসেন, এই ঘরে আসেন, আসেন, এই এই বসেন, এই ঘরে বসেন, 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 উনি বসেন, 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 উনি বসেন, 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 উনি বসেন, বসেন।
কিরে তাড়াতাড়ি মেয়ে আসে না গে?
এই চুপ থাক চুপ থাক, বেশি কথা বললে মেয়ে যেত না।
তাহলে কাজটা ডাক দেন, তাড়াতাড়ি বিয়ের কাজ শেষ করে দেই।
না খালি পড়ে যান কে জানে।
আমার তো আর খানো বিয়া না খাওয়া বেশি হয়ে গেছে গা।
ও তাহলে নুন দিকে আজকে।
কোন খন্ড করেছে?
হ্যাঁ রে ঘন্টা এনে বসেন।
আরে কোন কথা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। করো বসো।
পরে বিয়েটা পড়াই দেন আমার দূরে রাখা জানে তো।
হ্যাঁ বসি। আমার আর খানো বিয়ে পড়ার নাই। পশ্চিম দোহালিয়া নিবাসী জনাব জমির আলীর ছেলে মেয়ে জনাব জমেলা সুন্দরী, জমেলা সুন্দরী, আপনি কি এই বিয়েতে রাজি আছেন? বিশ লক্ষ টাকা দেড় মোহর দিয়ে আপনি কি এই বিয়ে রাজি?
হ্যাঁ রাজি না মানে আমি কিন্তু ভালো করে পড়াইছি।
ও গো, আমি কোন থেকে বিয়ে পারবেন গো? ও আমি আর বিয়ে পারতাম না, এ আর বিয়ে পারতাম না গো, আমি আর বিয়ে পারতাম না, আমার জীবনটা বাঁচে, আমি তাড়াতাড়ি যাই, আমার বিয়ে শেষ।
আমি আর বিয়ে বিয়ে দিতাম না, তোমরা দেয়া সবই বাড়াও, আমার আর বিয়ে দিয়ে দেওয়া হক নাই। তাড়াতাড়ি করো। বাড়াও বাড়াও।
কি উত্তেজনা করি এই দেখ, আজ তোর বিয়ে আবার ভাঙ্গি গেল গা, বুঝছ নাই? এত বকনামি করস কে?